আমরা যারা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করে সেখান থেকে টাকা ইনকাম করতে চাচ্ছি তাদের জন্য আজকের এই ভিডিওটা। অবশ্যই আপনারা যদি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চান তাহলে এই ভিডিওটা পুরোটা দেখতে থাকুন। আসলে ফেসবুক থেকে কন্টেন্ট ক্রিয়েট করে টাকা ইনকাম করার জন্য আপনাকে প্রথমেই যে কাজটা করতে হবে, আপনার যে ফেসবুক আইডিটা আছে ফেসবুক আইডিটা সাধারণভাবে রাখলে হবে না। আপনার ফেসবুক আইডিতে প্রথমেই প্রফেশনাল মোড অন করতে হবে। এখন প্রফেশনাল মোড অন করার পরে আপনাকে বেশ কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে। তার মধ্যে প্রথমত যে বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে একই জিনিস বারবার পোস্ট করা যাবে না। অর্থাৎ আপনি যদি একটা ফটো কখনো ফেসবুকে একবার আপলোড করে থাকেন, ওই ফটোটা কখনোই আপনি সেকেন্ড টাইম আপলোড করবেন না। পাশাপাশি সবচাইতে সূক্ষ্ম একটা বিষয় হচ্ছে আপনি একই জায়গায় একই ভঙ্গিমায় দুইটা ছবিও তুলে ওই ছবি আপনি কখনোই আপনার ফেসবুক প্রোফাইল বা পেজে আপলোড করবেন না। এতে কিন্তু আপনার পলিসি ইস্যু চলে আসবে, আর পলিসি ইস্যু আসলে আপনি কিন্তু কখনোই ফেসবুকে স্টার সেট আপ পাবেন না। কাজেই ফেসবুক থেকে টাকা ইনকামের জন্য এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। এখন ফেসবুক থেকে টাকা ইনকামের বেশ কয়েকটা অপশন আছে। তার মধ্যে প্রথমত যেটা, সেটা হলো স্টার সেট আপ। আপনি যখন ফেসবুকের স্টার সেট আপের যে চারটা ক্রাইটেরিয়া আছে, এই চারটা ক্রাইটেরিয়া সম্পূর্ণ করবেন, তখন কিন্তু ফেসবুক কর্তৃপক্ষ আপনাকে স্টার সেট আপ দিবে। আর ফেসবুকে সবচাইতে বেশি টাকা ইনকাম হয় এই স্টার সেট আপ থেকে। তো আপনি অবশ্যই এই চারটা ক্রাইটেরিয়া ফিল আপ করার পরে অবশ্যই স্টার সেট আপ দিবেন। স্টার সেট আপটা কমপ্লিট হলেই তাহলে আপনি স্টারের মাধ্যমে ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন। আর কিভাবে ফেসবুকে স্টার সেট আপ দিতে হয় এই বিষয়ে যদি কোনো ভিডিও চান তাহলে অবশ্যই এ নিয়েও আমার একটা ভিডিও আপলোড করা আছে, সেই ভিডিওটা দেখে নেবেন। দ্বিতীয়ত ads on reels. Ads on reels থেকে ফেসবুকে হিউজ পরিমাণ টাকা ইনকাম করা সম্ভব। এছাড়া আর একটা ফেসবুকে ইনকামের অপশন হচ্ছে ইনস্ট্রিম অ্যাড, অর্থাৎ আপনি ফেসবুকে যে ভিডিওগুলো আপলোড করবেন এই ভিডিওতে যে অ্যাড শো হবে সেটা থেকেও কিন্তু আপনি ফেসবুকে ইনকাম করতে পারবেন। আর সবচাইতে ধামাকা বর্তমানে ফেসবুকে টাকা ইনকামের উৎস হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। অর্থাৎ আপনি যদি ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন এই সেট আপটা পান তাহলে কিন্তু ফেসবুক থেকে হিউজ পরিমাণ টাকা আপনি ইনকাম করতে পারবেন। তো আমরা অনেকেই কি করি, এই অ্যাডস অন রিলস ওপেন করার পর এই এখানে যে I am interested এই লেখাটা আছে, অনেকেই ক্রাইটেরিয়া ফিল আপের আগে এই I am ইন্টারেস্টেডের উপর ক্লিক করে দেয়। আপনি যদি ভুলেও কখনো I am ইন্টারেস্টেডের উপর ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনি যখন ক্রাইটেরিয়া ফিল আপ করবেন তখনও আপনি আর এই অ্যাডস অন রিলস এই সেট আপটা পাবেন না। অথবা ইনস্ট্রিম অ্যাডে ওপেন করার পরে আপনি যদি ক্রাইটেরিয়া ফিল আপের আগেই I am interested এই অপশনটা ক্লিক করেন, তাহলেও কিন্তু আপনি কখনোই ইনস্ট্রিম অ্যাড সেট আপসটা পাবেন না। সো নতুনরা অবশ্যই বি কেয়ারফুল, আপনি ক্রাইটেরিয়া ফিল আপের আগে কখনোই I am interested এই অপশনগুলোতে ক্লিক করবেন না। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমাদের সাথেই থাকবেন।